বাংলাদেশ ছাড়ার আগে যা বললেন হামজা। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ শেষ করে ইংল্যান্ড ফিরে গেলেন hamza Chowdhury. দলের সঙ্গে দেশে ফিরে এক রাত থেকেই যুক্তরাজ্যের পথ ধরেছেন Sheffield তারকা। যাওয়ার আগে জানিয়ে গেছেন বাংলাদেশে কতটা ভালো সময় কাটিয়েছেন তিনি। জুনে আবারও লাল সবুজের দেশে আসার অপেক্ষায় football স্টার। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে পরিবারের সঙ্গে দেখা করেন hamza Chowdhury. সকাল 9:45টায় লন্ডনের বিমান ধরেছেন Sheffield এর হয়ে ধারে খেলা এই মিডফিল্ডার। দেশ ছাড়ার আগে সংক্ষিপ্ত এক বার্তায় সকলকে ধন্যবাদ জানিয়েছেন হামজা। তিনি বলেন, ধন্যবাদ সকলকে, ইনশাআল্লাহ আমি জুনে আবার আসব। আমার জন্য সকলে দোয়া করবেন। পরের দুই বড় ম্যাচের জন্য আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের পরবর্তী ম্যাচ 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে। বাফুফে চায় ম্যাচটি ঢাকায় জাতীয় স্টেডিয়ামে আয়োজন করতে, যদিও স্টেডিয়ামের সংস্কার কাজ এখনও চলমান। এরপর 18 অক্টোবর ঢাকায় ভারতের বিপক্ষে ফিরতি ম্যাচ অনুষ্ঠিত হবে।